আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আনন্দেই সবার ঈদ কেটেছে। আমরাও এবার ঈদে চলে এসেছি কিশোরগঞ্জের গাঙ্গাটিয়ায় জমিদার বাড়ি, যেটা মানব বাবুর বাড়ি হিসেবে সবাই জানে। আমাদের সাথে আছে আমার মেয়ে, মেয়ের ফ্রেন্ড সেজা এবং তার পরিবার। আমরা ভিতরে প্রবেশ করছি, সবাই একে একে তাদের এক্সপ্রেশন দেখাচ্ছে। এই হলো জমিদার বাড়ি। এসব পুরনো বাড়ি দেখতে আমার বেশ ভালো লাগে। এখানে আছে আমবাগান, তবে গাছগুলোতে আমের চেয়ে নতুন পাতার সংখ্যাই বেশি ছিল। এগুলো জমিদারের বাড়ির পেছনে কর্মচারীদের থাকার ঘর হবে। এই ঘরটা দেখেই বোঝা যাচ্ছে অন্যান্য ঘরগুলোর চেয়ে আরও বেশি পুরনো। এখানে জমিদারের বাসভবনের বারান্দায় দুই ফ্রেন্ড মিলে ছবি তুলছে, দুজন খুব মজা করছে। আমি ভিডিওতে ক্যাপচার করে নিলাম ওদের এক্সপ্রেশনগুলি। নায়ক নায়ক ভাব নিয়ে দাঁড়িয়ে আছে আমার বাবাটা, কিউট কিউট লাগছে। আর এই কিউট বাবাটার ফটো তুলছে তার আঙ্কেল। ফটো তুলে নিয়ে বাবাটাকে দেখাচ্ছে, বেশ কিউট লাগছিল, তাই ওদেরকে তুলে নিলাম। এবার বারান্দা থেকে ঘরের ভিতরে দেখার পালা। এটা মানববাবুর থাকার ঘর। ওনারা দুই ভাই ছিলেন, এক ভাই অনেক আগেই মারা গেছেন, উনি হলেন মানববাবু। এই জমিদার বাড়ির শেষ বংশধর, কারণ ওনারা দুই ভাই নিঃসন্তান। এখন চলে যাচ্ছি বাড়ির অন্য পাশে জমিদারের জমিগুলো দেখতে। এখানে সারি সারি গাছ লাগানো আছে, মাছের ফিশারি আছে অনেক। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যত দূর চোখ যায় সব ওনাদেরই সম্পত্তি। সব কিছু দেখার পর ঘুরে ফিরে মজা করে এবার আবার বাড়ির ভিতরে ফেরার পালা। দুই ফ্রেন্ড খুব মজা করে আবার চলে গেল মানববাবুর পূজার ঘরের সামনে। এই হলো পূজার ঘর, এখানে প্রবেশ নিষেধ। এবার আমরা জমিদার বাড়ি থেকে বিদায় নেব। যাওয়ার পথে দুই ফ্রেন্ড মিলে আনন্দে নাচতে নাচতে বের হচ্ছিল, আবার দাঁড়িয়ে গেল ফটো সেশনের জন্য। আর ছোট্ট বাবাটা আঙ্কেলের জন্য ফুল নিয়ে দৌড়ে গেল। এবার বিদায় নিচ্ছি। আবার কোনো ঐতিহাসিক জায়গায় বেড়াতে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই অবধি সবাই ভালো থাকেন। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।